এই বর্ষাকালে পড়ছে ঝমঝম বৃষ্টি আর চলছে তালের সিজন। তো তালের ফুলুরি বা বড়া না বানিয়ে কি থাকা যায়? তো চলুন আমি গরম গরম ঝটপট বানিয়ে দেখাবো তালের ফুলুরি বা বড়া। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি তালের ফুলুরি বা বড়া রেসিপি নিয়ে। তো একদম বাঙালিভাবে আমি আপনাদেরকে করে দেখাবো। এটি বানানো কিন্তু ভীষণ সহজ, আর সাথে রয়েছে তাল ছাড়ানোর পদ্ধতি। আমরা অনেকেই আছি তাল অনেক কষ্ট হয় ছাড়াতে, তো আমি আপনাদের সাথে অনেকটাই সহজভাবে করে দেখাবো। তো চলুন ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটা তাল, তালের ওপরের অংশটা আমি এভাবে ছাড়িয়ে নিলাম। তারপর আমি তালটিকে একটা প্লেটের মধ্যে রেখে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। এগুলো কিন্তু নিমেষেই ছাড়ানো যায়, এটা ছাড়ানো অনেকটাই সহজ। তো আমি এভাবে গোটাটাই ছাড়িয়ে নেব। তো তালের উপরের যেই খোসাটা হয় সেটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার তালের মধ্যে তিনটে আটি হয়, তো আমার দুটো আটি বেরিয়েছে আর একটা অনেকটাই ছোট আটি বেরিয়েছে। তো এটা আমি কেঁচি দিয়ে শাঁসটা কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ছোট একটা আটি বেরিয়েছে। তো এই শাঁসটিকে আমি আলাদা করে রেখে দেবো, আর এটিকেও আমি কাঁচি দিয়ে কেটে দেবো। তো দেখুন আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমার কাঁচিটা অনেকটাই ছোট, চেষ্টা করবেন একটু বড় কাঁচি নেওয়ার, তাহলে কষ্ট হবে না অতটা। এটা আমার ছাড়াতে অনেকটাই টাইম লেগে গিয়েছিল যেহেতু কাঁচিটা ছোট। তো আমি সবগুলোই এরকম করে কেটে নিয়েছি। এটা খুব ইজিলি হয়ে যায়, আর এটা কোনো প্রকার কোনোভাবেই কোনো ঝামেলা ছাড়াই অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক সহজেই। তো একইভাবে আমি এই আটিটাও করে নেব। তো দেখুন আমার হয়ে গেছে, দুটো আটি আমি একদম পরিষ্কার করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তো এবার আমি এই শাঁসটিকে একটি পাত্রে নিয়ে নেব। তারপর আমি একটি হাত দিয়ে আমি এটিকে ভালো করে চটকে নেব। অনবরত ভালোভাবে চটকে নিতে হবে। তো আমার জায়গাটা অনেকটাই ছোট ছিল, তাই জন্য আমি একটু বড় পাত্র নিয়ে নিয়েছি। তো আমি দেখুন কীরকমভাবে চটকিয়েছি। তারপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সুতির নরম কাপড়।
এবার আমি কাপড়টা এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি চটকানো শাঁসটি এর মধ্যে দিয়ে দেব। তো এইভাবে যদি আপনারা তাল ছাড়ান তাহলে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর কোনো প্রকার কিন্তু কোনো সোং টাইপের যেগুলো পাওয়া যায় সেটা কিন্তু কোনো প্রকারই পাওয়া যাবে না, একবারেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখে বুঝতে পারছেন একদম কিন্তু বেরিয়ে আসছে। এরকমভাবে প্রেস দিলেই কিন্তু বেরিয়ে আসবে পুরো শাঁসটা। তো আমি আগাছাটাও আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একদম আর এক ফোঁটাও কিন্তু মারি নেই, আমি পুরো প্রেস দিয়ে বের করে নিয়েছি। দেখুন এটার মধ্যে কিন্তু আর একদমই কিছু নেই, এটা পুরো একদম আগাছা হয়ে গেছে। তো এটাকে আমি এবার ফেলে দেব। একইভাবে আমি সবগুলোই করে নেব। এইভাবে একবার বানিয়ে বাড়িতে দেখতে পারেন করে, এটা কিন্তু বানানো অনেকটাই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো একইভাবে আমি এটাও করে নিলাম। তো দেখুন আমার একটা তালের মধ্যে এতটা মাড়ি বেরিয়েছে। তো এটার একদম কিন্তু কোনো প্রকার সোং টাইপের যেগুলো থাকে কিছুই কিন্তু নেই, কতটা স্মুথলি হয়েছে দেখে বুঝতে পারছেন। এবার আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাস অন করে দিয়েছি, আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি মাড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি 75 গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা পছন্দ অনুযায়ী মিষ্টিটা বুঝে নেবেন। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণের মৌরি, গোটা মৌরি। অল্প একটু পরিমাণে দিয়ে দিয়েছি কালো জিরা গোটা, আর একদম এক চিমটে অল্প একটু পরিমাণে দিয়ে দিয়েছি খাবার সোডা। তারপর এগুলোকে আমি মিক্স করে নেব। আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। তো দেখুন ফুটে এসেছে। তো একদম এটি ফোটাবো না, অনবরত কিন্তু নাড়তেই হবে। তো এবার আমি ঠান্ডা করে নিয়েছি পুরোপুরি। তারপর এর মধ্যে অ্যাড করব ময়দা। তো আমি একটু একটু করে ময়দা অ্যাড করে নাড়তে থাকবো। আমি শেষকালে বলে দেব যে কতটা আমার ময়দা লেগেছিল।
তো ময়দা দিয়ে দিয়ে আমি একটা বেটার বানিয়ে নেব। তো সর্বশেষে আমি দেবো অল্প একটু পরিমাণে নুন, এটা অপশনাল। তারপরে নুনটাকে ভালো করে মিক্স করে নেব। ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখেই বুঝতে পারছেন, খুব পাতলাও না, খুব ঘনও না। এবার আমি বলে দিই যে আমি কতটা পরিমাণ ময়দা দিয়েছি। আমি এই চামচটিতে 5 চামচ ময়দা লেগেছে আমার। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো এবার আমি তেল গরম হলে ফুলুরিগুলো ছেঁকে নেব। আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো একদিকটা ফ্রাই হয়ে গেলে আমি উল্টে পাল্টে ফ্রাই করে নেব। এরকম ব্রাউন কালার যখন চলে আসবে তখন জানতে হবে হয়ে গেছে, আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলোই করে নেব। তো এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন ফুলুরি বা বড়া। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয় আর অনেকটাই সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো খুব ইজিলি বাড়িতে তৈরি করে নেবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।